নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন এমপি ইলেকট্রনিক্স নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি এটা আটশো ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে, আপনাদের সামনে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আটশো ওয়াটের এমপ্লিফায়ার, আর এটা কিন্তু অনেক দিন যাবত অর্ডার ছিল। এটা হচ্ছে কিছু সমস্যার জন্য অনেকদিন দেরি হলো এমপ্লিফায়ারটা রেডি করতে। তো এটা আজকে পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি, আর এটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা আগামীকাল ডেলিভারি দেবো। আর এটার সাথে একটা প্রেসার বোর্ড আছে, তো প্রেসার বোর্ডটা আপনাদের সামনে নিয়ে আসবো। বন্ধুরা, এটা আটশো ওয়াটের মনো এমপ্লিফায়ার, মানে সিঙ্গেল চ্যানেল এমপ্লিফায়ার। এটা কিন্তু একদম মানে হাই পারফরমেন্সের এমপ্লিফায়ার, ঠিক আছে। আপনারা সেটাপেই সেটাপে বা বাড়িতেও বাজাতে পারবেন, ছোটোখাটো প্রোগ্রাম বা যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে এটা আপনারা বাজাতে পারবেন। এটা আটশো ওয়াট এমপ্লিফায়ার আছে, আপনারা হাজার ওয়াট মিনিমাম আরএমএস ওয়াটের যেটা পেয়ে যাবেন। এটা মানে হাজার ওয়াট চলবে আরামসে, কিছু প্রবলেম নেই। তো আমাদের এখানে এই এই আটশো ওয়াটের এমপ্লিফায়ার আমি আমাদের এখানে আমি তিনখানা দিয়েছি। তো এটাতে টোটাল কেউ কেউ বারো বারোশো ওয়াট চালাচ্ছে, পনেরো ইঞ্চি বেস, ঠিক আছে। পনেরো ইঞ্চি আরসিএফ সরি পপ বেসের যে বেস হয় পনেরো ইঞ্চির, সেই বেস কিন্তু চালাচ্ছে, কোনো প্রবলেম নেই, কন্টিনিউ চলছে, ঠিক আছে। একদম কিন্তু সেটাপে চালাচ্ছে, কোনো সমস্যা নেই বা কোনো ব্যাড রিপোর্ট কিছু নেই, একদম কিন্তু ভালোভাবেই চলছে। আর বন্ধুরা, এটা আপনাদের আজকে রিভিউ প্লাস সাউন্ড টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, এটা দেখুন সিঙ্গেল চ্যানেল যেহেতু, এখানে রয়েছে একটা মাস্টার ভলিউম আছে, আর এখানে আছে বেস, এটা ট্রাভেল, এটা আছে মিড, ঠিক আছে। আর এটা দেওয়া আছে হর্ন প্লাস বক্স মোড করার জন্য। এটা অ্যাকচুয়ালি হর্নের জন্য নয়, এটা এটা বক্সের এমপ্লিফায়ার আর এম এস ওয়াটের। তো এটা দেওয়া আছে যদি কাস্টমারের প্রয়োজন হয় র্যাক বাজানোর জন্য, তো এটাতে র্যাকও চালানো যাবে, বক্সের উপরে র্যাক চালানো যাবে। তো এটা সেই জন্য কিন্তু এখানে বেসটাকে কাট করার জন্য কিন্তু এখানে সুইচ দেওয়া আছে একটা, ঠিক আছে। আর এটা দেওয়া আছে পেছন থেকে উপর দিকে থাকলে এই ব্লুটুথ মডিউল থেকে চলবে, আর নিচের দিকে থাকলে পেছনে যে ইনপুট দেওয়া আছে ইনপুট থেকে আপনারা চালাতে পারবেন, মানে আউটসাইড যে কোনো মডিউল থেকে। আর এটা আছে ইকো সমেত মাইক্রোফোন দেওয়া আছে, আমাদের মাইক্রোফোন টেস্টিং করে দেখাবো। আর এখানে যে সুইচটা দেওয়া আছে, এখানে এই এলইডিটাকে ডট অ্যান্ড বার মোড করার জন্য এই সুইচটা দেওয়া আছে এখানে। আর এখানে যে পাওয়ার সুইচ, আর দেখতে পাচ্ছেন সামনের ফাংশন। আর এখানে দেখুন দুটো এলইডি দেওয়া আছে, এটা হচ্ছে ওভারলোড বা শর্ট সার্কিটের জন্য এটা দেওয়া আছে, মানে স্পিকার প্রোটেকশনে যে এলইডিটা হয়। আর এটা হচ্ছে পাওয়ার এলইডি। এই হচ্ছে সামনের ফাংশন, ঠিক আছে। তো আপনাদের এটা পেছনেও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনাদের পেছনের লুকটাও দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখুন সিঙ্গেল চ্যানেল যেহেতু এমপ্লিফায়ার, সেই জন্য এখানে সিঙ্গেল আউটপুট আছে, স্পিকার আউটপুট দুটো বেনানা কানেক্টার দিয়ে করা আছে। যেহেতু এটা সিঙ্গেল মনো এমপ্লিফায়ার, সেখানের জন্য কিন্তু এটা সিঙ্গেল ভাবেই দেওয়া আছে। আর এগুলোতে কোনো কানেকশন কিছু দেয়নি। আর এখানে দেওয়া আছে উপরটা আছে ইনপুট, নিচেটা আছে আউটপুটের জন্য সিঙ্গেল আউটপুট বা সিঙ্গেল ইনপুট, যেহেতু এটা মনো এমপ্লিফায়ার। আর এখানে দেখুন এটা এসি কর্ড আছে, দেখুন মোটা গেজের, ঠিক আছে, এটা এসি কর্ড দেওয়া আছে। আর এখানে আছে ফিউজ, ঠিক আছে। আর এখানে একটা দেখুন তিন ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া আছে, এটা হচ্ছে হাই স্পিড ফ্যান, এটা হচ্ছে বাতাসটাকে বাইরের দিকে বার করছে। তো এই হচ্ছে পেছনের লুক দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখুন বন্ধুরা, এখানে ট্রান্সফর্মারটাকে যে ইনপুট করেছি, এখানে দেখুন ট্রান্সফর্মারটা কিন্তু একদম নিচ থেকে উপর পর্যন্ত নাট কিন্তু আমি শিফট করেছি, কারণ যদি কিছু মানে এমপ্লিফায়ারটা ধরুন হাতে কিংবা নিয়ে যাচ্ছে, হাতে নিয়ে যাচ্ছে বা হয়তো দাঁড় করাচ্ছে এমপ্লিফায়ারটা, তাতে কী হয় দুদিক থেকে সাপোর্ট থাকে এটা, ঠিক আছে। সেখানের জন্যই দুদিক থেকেই সাপোর্ট দেওয়া আছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত, কিন্তু পুরো নাটটাকে পুরো ইনবুল দেওয়া আছে, আপনাদের খুলেও দেখাবো। আর এটাকে যদি মানে উপনিশ করে যে দেওয়া আছে, এটাতে কিন্তু একদম ফুল সেফটি, ঠিক আছে, একদম কিন্তু টাইট ফিটিংভাবে আছে, একদম টিপটাপভাবে, ঠিক আছে। আপনারা এমপ্লিফায়ার যেভাবে ইউজ করুন না কেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো চলুন আপনাদের ভেতরটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা এই হচ্ছে দেখুন ভিতরের যেগুলো মডিউল লাগানো আছে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম সামনেই আপনাদের দেখাচ্ছি লাইভ, ঠিক আছে, মানে লাইভে নয়, মানে একদম পুরো টোটালটাকে আপনাদের খুলে দেখাচ্ছি, কোনো সিগারেট কী জিনিস এখানে কিছু আমার কাছে নেই। এখানে দেখুন পঞ্চাশ জিরো পঞ্চাশ ট্রান্সফর্মার আছে এখানে পনেরো পনেরো এম্পিয়ারের। আর এখানে দেখুন আর আর ষোলো ট্রানজিস্টারের, ঠিক আছে, সিঙ্গেল চ্যানেলের বোর্ড আছে এখানে। আর এখানে দেখুন এটাকে ঠান্ডা করার জন্য, কুলিং করার জন্য এখানে একটা ফ্যান দেওয়া আছে, প্লাস এবার এখানে একটা ফ্যান দেওয়া আছে, দুটো ফ্যান দিয়ে কিন্তু এটা দিয়ে বাতাসটা ভেতরে যাচ্ছে, আর এটা দিয়ে আউটপুট হচ্ছে বাতাসটা। আর এখানে দেখুন ten ten K hundred volt জুনজেলের capacitor দেওয়া আছে চারটে, ঠিক আছে। আর এখানে দেখুন সফট স্টার্টার, ঠিক আছে, একদম কিন্তু ওয়ার্ক করছে, হান্ড্রেড পার্সেন্টই ওয়ার্ক করছে এটা, মানে কাজ করছে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে সফট স্টার্টার। আর এখানে দেখুন ফ্যানের জন্য একটা এক্সট্রা পাওয়ার সাপ্লাই বানানো হয়েছে এখানে, যাতে কিছু নয়েজ হামিং না আসে, সেটার জন্য কিন্তু এক্সট্রা একটা পাওয়ার সাপ্লাই বানানো আছে। আর এই হচ্ছে ভেতরের ফাংশন, কোনো এমন কিছু কিছু ফাংশন নেই। আর আঠা এখানে দেখুন এটা এই যে যেটা আছে, যেটা পাওয়ার সাপ্লাই, এটা ছোটো পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে আমাদের এই যে এলইডিটা আছে, এই এলইডিটা অপারেট হচ্ছে এখান থেকে। প্লাস এই যে যেখানে রেগুলেটর দেওয়া আছে এটা এটা হচ্ছে এই সামনের ব্লুটুথ মডিউলের জন্য, ঠিক আছে। আর এই হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার। তো দেখুন ভেতরে কিন্তু একদম ক্লিয়ারলি কাজ, ঠিক আছে, কোনো কাজের কোনো মানে কী বলবো রাফ কাজ কিছু নেই। আর এখানে দেখুন প্রত্যেকটা তারের গোড়ায় দেখুন এটা কিন্তু আঠা দিয়ে চেটানো আছে, যাতে কিছু প্রবলেম না হয়, লুজ কানেকশন বা কিছু না হয় বা এগুলো খুলে না যায়, ঠিক আছে। প্রত্যেকটাতে দেখুন। আর এখানে দেখুন বেস টেবিলও আছে, এখানে দেখুন বেস টেবিলে প্রত্যেকটা তারের গোড়ায় দেখুন একটা করে দেখুন একটু করে সব আঠা দেওয়া আছে, যাতে কিছু খুলে না যায়, ঠিক আছে, কারণ এটা কোরিয়ারে যাবে, ধাক্কা ধাক্কি না লাগলেও কিছু প্রবলেম নেই। আর দেখুন প্রত্যেক নাটের গোড়ায় দেখুন একটু আঠা দেওয়া আছে, যাতে নাট ঢিলে না হয়, ঠিক আছে। প্রত্যেকটা নাটের গোড়ায় দেখুন সবগুলোতে দেওয়া আছে। এটা হচ্ছে সিঙ্গেল মোনো চ্যানেলের জন্য, এটা হচ্ছে বেস টেবিল বোর্ড দেওয়া আছে এখানে। আর এই হচ্ছে ভিউ লাইট, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একদম টিপটাপ কাজ, এবং যত কিছু এটাকে মানে যত ইচ্ছে আপনাদের হেলান না কেন এটাতে কিছু প্রবলেম নেই, ঠিক আছে, যেভাবে ইউজ করুন না কেন। কারণ সেট আপের জন্য সেট আপের কেউ মানে এক মানে কী বলবো মানে ভালোভাবে অনেক মানে যেটাকে বলা হয় রাব ইউজ করা হয় সেটাপে, ঠিক আছে। সেটাপে কেউ সবসময়ের জন্য ভালোভাবে ইউজ করতে পারবে না, মানে বাড়িতে যেভাবে রাখা হয় সেভাবে কেউ ইউজ করতে পারবে না, কারণ সেটাপে অনেক ক্ষেত্রে অনেক মানে কি সিচুয়েশান আসে অ্যাম্পলিফায়ারকে নিয়ে, মানে অনেক রাব ইউজ হয়ে যায়, ঠিক আছে। আর এখানে দেখুন ফিউজ আছে এখানে একটা, ঠিক আছে। ফিউজের জন্য একদম এখানে যাতে ইলেকট্রিক শক সার্কিট বা না হয় সেখানের জন্য কিন্তু এখানে পুরো সিল করে দিয়েছি, কোনো প্রবলেম যাতে না হয়, ঠিক আছে। একদম কিন্তু দেখুন টিপটাপ কাজ আছে। আর এখানে দেখুন এই যে আমার নাটবোল্ট দিয়েছি, একদম কিন্তু ক্যাবিনেটের উপর সমেত মানে উপরে পর্যন্ত নাট মানে আটানো যাবে, একদম কিন্তু সেটিংয়ে আছে। আর সেটার জন্য দেখুন এখানে আমি এই যে দেখুন টোপ করে নিয়েছি এখানে, ঠিক আছে। একদম কিন্তু যেভাবে কোম্পানি অ্যাম্পলিফায়ার থাকে সেভাবে কিন্তু করে দিয়েছি। তো চলুন এবারে আপনাদের এবারে টেস্টিং দেখাবো অ্যাম্পলিফায়ারটা। তো বন্ধুরা আপনাদের সামনে যদি হেডফোন থাকে অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল সাউন্ডটা আপনারা ফিল করতে পারবেন। কারণ রেকর্ডিং সাউন্ড অনেক সময় ক্লিয়ার নাও আসতে পারে, কারণ রেকর্ডিং সাউন্ড আমি তো এখানে সাউন্ড দিয়ে দিচ্ছি, কিন্তু রেকর্ডিং কীভাবে হচ্ছে সেটা একমাত্র ভিডিও শেষে জানা যাবে যখন শুনবো আমি, ঠিক আছে। তো সেই কারণের জন্যই আপনাদের হেডফোনটা ইউজ করতে বলছি, কারণ দিলে আপনারা অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। তো চলুন আপনাদের এটা টেস্টিং করে দেখাচ্ছি। আর বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম যদি পছন্দ হয় আপনাদের এমপ্লিফায়ার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, যে কোনো প্রান্তে ডেলিভারি কিন্তু দেওয়া যাবে। দেখুন আমার কিন্তু এমপ্লিফায়ার চালু হয়ে গেছে, হাই স্পিড ফ্যান, ফ্যানের আওয়াজটা আপনারা অবশ্যই পাচ্ছেন। আর এখানে এলইডিটাও আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এলইডিটা কীভাবে গ্লো করছে। তো চলুন আপনাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই। তো চলুন আপনাদের প্রথমে আমি কিন্তু মাইক্রোফোনটা টেস্টিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। Hello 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 hello. তো দেখলেন পুরো কিন্তু ইকো সমেত মাইক্রোফোন এটা কিন্তু ইনবুল করা আছে। আপনারা চাইলে ছোটোখাটো অনুষ্ঠানে বা অনুষ্ঠানের ক্ষেত্রে যদি সেট আপ চালান আপনারা, তো সেখানে কিন্তু আপনারা অ্যালাউন্স করতে পারবেন। তো চলুন এবার আমাদের একটু টেস্টিংটা দেখিয়ে দিই।
Sushovan.
তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু পুরো হাই কোয়ালিটিতে চলছে। আর যে কোনো সেট আপ আপনারা হাজার ওয়াটের মধ্যে আপনারা যে কোনো সেট আপ বাজাতে পারবেন পনেরো ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে। তো দেখুন এমপ্লিফায়ারটা কোনো নয়েজ কী জিনিস নেই, যেটুকু আপনারা পাচ্ছেন কিন্তু ফ্যানের আওয়াজ পাচ্ছেন, বক্সের কোনো কিছু নয়েজ কী জিনিস নেই, ঠিক আছে। দেখুন পুরো ফুল ভলিউম খুলে দিয়েছি, ঠিক আছে, নয়েজ কী জিনিস নেই, একদম কিন্তু ফ্রেশ চলছে, ক্লিয়ার একদম। তো বন্ধুরা যদি আপনাদের এ ধরনের এমপ্লিফায়ারের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো সুস্থ থাকুন, বাই।